তেলাপিয়া ভাই কত রাখবেন আপনি? একবারে কইলে কি হয়, একশো আশি টাকা রাখেন। নরসিংদী বাজারে গরিবের মাছও দুইশো টাকার উপরে, দুইশো টাকার উপরে কেজি। এটা তো এখন সবার কাছে নর্মাল হয়ে গেছে। আসলে আমাদের দেশে সব কিছু এভাবে নর্মাল হয়ে যায়, মানে কোনো একটা জিনিসের দাম হয়তো বাড়ে এক ধাক্কায়, যে কোনো কারণেই হোক, তারপর সেটা আর তো কমে না। এই তেলাপিয়া বলেন আর পাঙ্গাস, আমাদের জাতীয় মাছ, এগুলা খাই তো বাইচে আছি। তো এগুলার দাম একটা সময় ছিল যখন একশো থেকে একশো বিশ বা দেড়শো, কিন্তু এক ধাক্কায় সেটা দুইশোর কাছাকাছি বা এরকম চলে গেছে। তো যাই হোক, কি আর করা, এখান থেকে নিয়ে নেই মাছ। আর দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকেন। নরসিংদী ভেলানগর বাজার থেকে আজকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি মাছের বাজার এবং নিচে আমাদের পুরো বাজারটাই চেষ্টা করব ঘুরে দেখার। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন।
এটা কত কত?
টাকাটা আগে রাখেন।
আরে মার বের করো,
কত কয় কাকা?
না মোবাইলে টিয়া কাগজ না আপনার এটা তো দিয়ে দিন।
এটা কত?
ভাই আধা কেজি নেন গা ভাই, এমনি দুশো টাকা, আধা কেজি একশো আশি টাকা দেবেন। আর এমনি এক কেজি নিলে সাড়ে তিনশো টাকা।
এখন তো শেষ বাজার নরম হয়ে গেছে কেন?
না না, একবার মাছ ধরে দিচ্ছে
কিছু কম, দেড়শো একশো ষাট টাকা রাখেন। কত রাখবেন?
একবার সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, তিনশো বিশ টাকা রাখেন না। হ্যাঁ,
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো আধা কেজি,
আধা কেজি সাড়ে তিনশো না, আধা কেজি একশো পাঁচাত্তর টাকা।
মানে কেজি কইছেন আর কি।
KG KG.
সাড়ে তিনশো কেজি হইলে ভাই বেশি হয়, তিনশো, তিনশো তো আপনার তিনশো বিশ হলে ঠিক আছে। আধা কেজি মাছ নেই, কত রাখবেন দেন?
ভাই আধা কেজি একশো পঁচাত্তর টাকা কম বেচছি না, আমি সত্যি দেবেন না।
মিক্স করা আছে নাকি?
না না, চার মাস
বড় হয় তো এটি, আরো বড় হয় না? অনেক বড় বড় ইয়া ইয়া হয়।
বড় হয় তাই দশ কেজি বারো কেজি পনেরো কেজি। স্যার দিব নাকি?
দর্শক বন্ধুরা, এই যে এখান থেকে মলা ঢেলা ছোট মাছগুলো একটু নিয়ে নিলাম। আর দেখলেনই তো কিভাবে কিনলাম। আজকাল বাজারে এসে সেভাবে আপনি দরদাম করে কিছু কিনতে পারবেন না। হয়তো আমরা সেভাবে এক্সপার্ট না, অনেকে দরদামে হয়তো এক্সপার্ট হতে পারেন, কিন্তু বড় জোর আপনাকে পাঁচ টাকা দশ টাকা কম দিবে, পাঁচ টাকা দশ টাকাও কম দিতে চায় না। কিন্তু একটা সময় ছিল যখন দরদাম করে আসলে বাজার করা যেত, মানুষজন কিছুটা কম রাখতো। এখন আর সেটা তারা কোনোভাবেই করে না। একদম ওই ঠেটা বলে না, ঠেটার মতো বসে থাকে, যে দাম চায় ওই দামই বিক্রি করে, মানে ফালায় দেয়, পচায়, বা অনেক সময় কি বলবো মানে মানুষকে দিবে না, এরকম একটা বিষয়। তো যাই হোক, এই যে এখান থেকে আরও কিছু মাছ এখানে দেখেন, বড় বড় মাছগুলো, এগুলো হচ্ছে আইর মাছ। উনি বলছিল যে এগুলো কিন্তু অনেক বড় হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বেশিরভাগ দেখা যায় যে নরসিংদীর বাইরে থেকে যদি কমেন্ট করেন তাহলে খুবই ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আর অবশ্যই নরসিংদীর মানুষজন যারা এখন কর্মের তাগিদে বা প্রবাসে অন্য জায়গায় আছেন তাদের কমেন্টও ভালো লাগে, সবার কমেন্টই ভালো লাগে। তো এই যে দেখেন আমাদের জাতীয় মাছ এখানে, এদিকটায় হচ্ছে পাঙ্গাস আর ওই দিকটায় তেলাপিয়া। তো সাথেই থাকেন, চলেন দেখি আর কি কি দেখাতে পারি আপনাদের। আর নিচতলায় যাব, নিচতলায় হচ্ছে আমাদের তরকারির বাজার। এটা কিন্তু ভেলানগর নরসিংদীতে দোতলা মার্কেট। উপরের তলাটা হচ্ছে মাছের বাজার, আর এই যে নিচে চলে আসছি, এই হচ্ছে তরকারির বাজার। তরকারির বাজার কিন্তু আরও ওই দিকটাতেও আছে, অর্থাৎ মুদি বাজার, ওই সাইডগুলোতেও আপনি নিচে বসে। তো পুরোটাই দেখাবো, আশা করি সুন্দর একটা ফিল পাবেন, আমাদের বাজার বাজার ফিল।
দেশি আলু কত ভাই?
রেট ছিল ষাট টাকা কেজি,
আইডি
চল্লিশ।
কম হতো না ভাই?
কয় কেজি?
দুই এটি দুই কেজি নিম আর এটি এক কেজি।
এইটা এটা কম না, এটা পঞ্চাশ টাকা দেবো, এটা চল্লিশ টাকা কেজি।
কে রে, এটা পঁয়ত্রিশ টাকা?
আলু পঞ্চাশ টাকা দিচ্ছে, বাংলা সরকারে বাড়াই দিচ্ছে নিয়ম।
সরকারও তো ভাই কতই করে, ব্যবসায়ীরাও আবার করে।
এ লন না করে লন, আমরা কি করবো? আঙ্গুর দিয়ে আগে সেম লাভ, বুঝছেন না? আমরা লাভ এক ব্যবসা এক করি।
আমরা কি করবো এটাও তো বুঝি না।
আমরা কি করবো? আমরা খাইেন না। আরে ভাই কি করে একটা কইতেছে, খাইেন না, না খাইলে পঞ্চাশ টাকা কম করে দেবো।
মানে না খায় তো রয়েছে। ব্যবসায়ী দোকানদার ভাইরা তো সহজ সমাধান দিয়া দেন যে দাম বেশি লাগলে খাওয়া বন্ধ করে দেন, বা নিলে নেন, না নিলে না নেন, কমন কিছু ডায়লগ। আবার মানে তাদের ডিমান্ড দেখলে মাঝে মধ্যে মানে কি বলবো, নিজেকে অনেক ছোট মনে হয়, অসম্মানিত মনে হয় আর কি। কারণ আপনি একটা দোকানে যদি দশ টাকার জিনিস কিনতে যান, এটা একটা উদাহরণ, আপনাকে সেভাবে কেউ পাত্তাই দিবে না, মানে গুনবেই না। কিন্তু মোটা টাকা নিয়ে যান, খুব খাতির করবে। এটা আসলে দুনিয়ার নিয়ম, এটা তাদেরও দোষ নাই, করার কিছু নাই। তবে আজকালকার যুগে আসলে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আমাদের মনে হয় মানে কোনো সম্মান তো নাই, মানে নিম্নবিত্তের চেয়েও কম। যারা গরিব ফকির তারা তো আলাদা আছেই নিম্ন শ্রেণীর, কিন্তু মধ্যবিত্তের কষ্ট আসলে সব সময় থেকেই যায়। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখান থেকে তরি তরকারি, আলু, তারপরে আর কি আছে কিছু কিছু নিচ্ছিলাম, আর ভাইয়ের সাথে কথা বলছিলাম। যাই হোক, এমনিতেও বাজারে গেলে দোকানদার ভাইদের সাথে ভাব বিনিময় করি, কথার আদান প্রদান হলে আসলে ভালো লাগে, আশেপাশের হালচালটা বোঝা যায়, বাজার পরিস্থিতি জানা যায়। আর এমনিতেও বাজার করতে করতে আপনি বোরিং হয়ে যেতে পারেন, যদি একটু গল্পগুজব কথাবার্তায় থাকেন তাহলে কিন্তু বেশ ভালো সময় কাটে আর কি, যারা বাজার করতে ভালোবাসেন। কিন্তু বাজার করতে ভালোবাসাটা আসলে এটা আমি জানি অনেকেই বাজার করতে প্যারা খায়, তো সব সময় সেটা হয় না, মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে লাগে না। তো যাই হোক, চলেন বাজারে এসে আসলে জিনিসপত্রের দাম দেখেই মাথা গরম হয়ে যায়, প্যারা তো লাগবেই। তো এখান থেকে তরিতরকারি নিয়ে নিচ্ছি কিছু, আলু টালু, আর হচ্ছে এখন যাব সামনের দিকে। সামনে হচ্ছে এই রাস্তাটা ধরে আমাদের ওই ভেলানগর প্রাইমারি স্কুলের ওই দিকটা থেকে সামনের দিকে মুদি দোকান, তার পাশে নিচে এরকম তরিতরকারি নিয়েও বসে বসে থাকে, সেই দিকটাতে যাব। অনেক তরিতরকারি কিন্তু সুন্দর সুন্দর পাওয়া যায়, তো চলেন।
শসা কত? একদম কি আর ই হইতো না?
না কম নাই রিয়ালি একদম করে দিচ্ছি একশো বিশ টাকা বেশ।
আশি টাকা রাখতে পারবেন?
না কম নেই আপনার না ক্ষীরে একশো দিচ্ছে।
হিরো একশো
আল্লাহ ষাট টাকা আমি আজকে একশো টাকা কেজি ক্ষীরে
এ কি রমজান উপলক্ষে? যাক তাইলে একশো টাকা হলে কদ্দুর নিমো,
নেন, যা লাগে আপনি তাই নিন,
যা লাগে তো লাগতো তো বেশি, অনেক কমাই নিতে হইব।
কমায় নাই। দুই চার আটশো দিন দাম কম তো নেন।
হাফ কেজি দেন, দেন আপনি হাফ কেজি দেন।
Half KG
হুম, half KG দেন, মিডিয়াম এই সাইজের, বেশি ছোট না দিয়া।
দেন দেন।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন শশা কিনতেছি, শশার দাম মানে তুঙ্গে। লেবু, শশা, ঈদ, রোজা এগুলাতে দেখবেন মানে কাবার করে ফেলায়। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু শ্যুট করা হচ্ছে রমজানের মাঝামাঝিতে। তো আসলে রমজানের মধ্যে আপনাদের মাঝে অনেক ভিডিও শ্যুট করেছি, কিছু কিছু ভিডিও হয়তো থেকে গেছে। তবে নিয়মিতই নরসিংদীর বিভিন্ন বাজারে আমি তো ঘুরে ঘুরে বাজার করি, দেখি, কারণ এটা আমার একটা আলাদা মানে শখের জায়গা বা দেখার জায়গা আর কি। আমার কাছে হোক বা দূরে হোক, সব ধরনের বাজারেই হয়তো যাই, দেখি তো সেখানে কীরকম অবস্থা। তো একটা বিষয় দেখলাম যে এই যে রমজানের পর থেকেও কিন্তু এখন কোনো দ্রব্যমূল্যের দামই সেভাবে কমে নাই। এই যে মুরগির বাজার বলেন, তারপরে মানে দুধ, পেঁয়াজ, রসুন, আলু, মানে কমে তো নাই, বরঞ্চ আরও কিছু কিছু বেড়ে গেছে। তারপরে বেগুনের দাম যেখানে মানে অনেক কমে গেছিল বয়কট বা ওই সমস্যার সময়, এখন কিন্তু আবার মানে অনেকটাই কিছুটা বেড়েছে আর কি। তো আসলে এটাই আসলে বুঝতে পারছি না যে কোন জাদুকাঠিতে এই দ্রব্যমূল্যের দাম মানে বৃদ্ধি পায় বা কি হয় না হয়, আসলে মানে ঢুকে না মাথায়। আর যদিও বা হয়, সেটা কিন্তু আর সহনীয় পর্যায়ে সেভাবে কমে না। তো যাই হোক, কি আর করা, কিনে খেতে হবে, এই হচ্ছে জীবন। এই যে দেখেন বাজার থেকে, কাঁচা বাজারের ভেতর থেকে আর কি, এখন মুদি বাজার দোকানের এই অংশগুলাতে চলে আসছি। আর এই দুই পাশেই কিন্তু এখানে আপনার এই বিভিন্ন ধরনের দোকান আছে, ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের পণ্যের দোকান, তাছাড়া এমনিতে জুতার দোকান, কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের দোকান আছে। আর তার পাশে এই যে এই সমস্ত তরি তরকারি, সবজি সব কিছু নিয়েও কিন্তু বসে। তো ভেলানগরের এই বাজারটা নরসিংদীর মধ্যে বেশ প্রমিনেন্ট, মানে মোটামুটি বড়সড় একটা বাজার। কারণ ভেলানগর, আপনার ব্যাংক কলোনি বা আশেপাশের সমস্ত এলাকা থেকেও, ওইদিকে শিবপুর, কারারচর, সমস্ত এলাকা থেকে কিন্তু মানুষজন বাজারটা করে। আর এটা ঢাকা সিলেট হাইওয়ের একদম পাশেই।
আমি দেবো কইছি, আমার তো আর কম দিচ্ছে, আমার তো আর বেশি দেয় নাই।
আঙ্গুর কত রে? আঙ্গুর কত?
তিনশো টাকা নিতে পারবেন,
হ্যাঁ, আর নিতার কত দা এটা কোন?
তিনশো টাকা এক ভাই দাদা।
ওই ইয়া বোটা ছাড়া ডি কত?
এটা দিয়ে দেন।
এডি কত?
না না, এটি বেচা হয়ে গেছে, ও হয়ে গেছে দোকানদারি।
এডি এডি বেচা হয়ে গেছে গা। এডি এখন কত রাখতে পারবেন বলেন?
এক ভাই দাদা তিনশো টাকা।
তিনশো টাকা। আশি টাকা রাখেন।
না দাদা,
লাল লাল মিষ্টি হবো তো না?
মিষ্টি, কিসের মিষ্টি?
টক হইলে আবার আরেক ঝামেলা।
না না না, তখন
হাফ কেজি দিন দেন।
ছবি তুলে।
কি করবো, ছবির যুগায় পড়ছে। এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আঙ্গুর নিয়ে বসে আছে পাত্তিতে। তো তরকারির এই দিকটাতে এই ফল টল দু একটা নিয়ে বসে, একটু কমে পাওয়া যায়। আর বোটা ছাড়া বলছিলাম না, বোটা ছাড়া আঙুর, ভাঙা ডিম, মানুষজন আসলে আমরা মধ্যবিত্তরা এসবও কিন্তু নিয়ে খাই। তো এই যে বোটা ছাড়া এটা বিক্রি হয়ে গেছিল আগেই। আসলে এই ফল বিক্রেতা বা দোকানি তারাও তাদের নানান কষ্টের জায়গা তো তুলে ধরেই। তো এই দোকানদার ভাইও বলছিলেন
এই ডান্ডায় থাকে।
সিস্টেম কিন্তু এক দাম যায় না, কিন্তু একটু চেষ্টা করলে অন্তত দুই তিন বছর।
দুই দিন আগে কিনছি চার হাজার টাকা, কালকে এসেছি পাঁচ হাজার টাকা। তাহলে একদিনে যদি পাঁচ হাজার টাকা বাড়াইতে হয়, এটা এক হাজার টাকা বাড়াই হলে এটা ইম্পোর্ট হলে তাহলে কয় টাকা লাভ করছে? লাভ ছাড়া কি বেচছে? আগে চার হাজার টাকা লাভ করছে না, আর কালকে পাঁচ হাজার টাকা বেচতেছে, লাভ করতেছে না। হ্যাঁ।